রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কারীব যখন হবে, কিয়ামতের দিন যখন কাছে আসবে, তখন মানুষ আত্মীয় ভুলে যাবে আর অনাত্মীয়কে বন্ধু বানাবে। ভাইয়ের থেকে বেশি বন্ধু প্রিয় হয়ে যাবে, বাপের থেকে বেশি বন্ধু প্রিয় হয়ে যাবে, মায়ের থেকে বেশি বান্ধবী প্রিয় হয়ে যাবে। কিয়ামতের আগে এরকম হবে। এই ফিতনা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমাদের সমাজে রেওয়াজ আছে পাতানো বোন, পাতানো খালা, পাতানো ফুফু। ওলামা একরামকে জিজ্ঞেস করুন, এগুলো হচ্ছে হারাম কাজ। পাতানো খালা, পাতানো ফুফু, পাতানো মা, পাতানো বোন, পাতানো বাপ, এগুলো সব হারাম। আপনি আপনার যে বোন, তার সঙ্গে আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন। কোথায় পাতানো বোন, তার জন্য অনেক ব্যবস্থা। রাস্তায় দেখা হয়েছিল, একজন বলছে যে হ্যাঁ, রাস্তায় গিয়ে ট্রেনে একদিন গেছিলাম, তো ট্রেনে যেতে যেতে সাক্ষাৎ হলো, মুলাকাত হলো, ভাই বোন পাতিয়ে দিয়েছে। তাই বোনের বাড়িতে বেড়াতে এসেছে ভাই তার ছেলে মেয়েদেরকে নিয়ে, সে ধুমধাম চলছে, কিন্তু তার প্রতিবেশী ভাই, সে ভাইয়ের বাড়িতে ঠিক মতো খাবার হয় না, তার ছেলে মেয়েদের ব্যবস্থা ভালো নেই, এ খোঁজ নেওয়ার সময় তার কাছে। ইসলাম আমাদেরকে চরিত্র শিখিয়েছে, ইসলাম আমাদেরকে চরিত্র শিখিয়েছে। আজকে আমরা নিজেরাই জানি না যে মাহরাম কাকে বলে, গায়ের মাহরাম কাকে বলে। ইসলামের বিধানে মাহরাম কাকে বলে, মাহরাম কারা? মাহরাম মানে যাদের সঙ্গে বিয়ে হারাম। পুরুষের জন্য কে কে আছে, মেয়েদের জন্য কে কে আছে, যাদের সঙ্গে পর্দা করতে হয় না, এছাড়া সবার সঙ্গে পর্দা হয়। দিন আল্লাহ তাআলা স্পষ্ট করে বুঝিয়ে দিয়েছে। আল হাক্কু বাইয়িনুন, যেটা হক, যেটা দিন, সেটা স্পষ্ট। এই জন্য ভাই কাজ হচ্ছে যে আল্লাহর হক, রসুলের হকের পরে সব থেকে বড় হক হচ্ছে মা বাপ এবং আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখা। আত্মীয়তার সম্পর্ক তিন রকম হয়, একটা মায়ের দিক থেকে, একটা বাপের দিক থেকে, আর একটা স্ত্রীর দিক থেকে। তাহলে কথা বুঝতে পারছেন তো? আমরা সবাই বজায় রাখবো ইনশাআল্লাহ। আত্মীয় সম্পর্ক মায়ের দিক থেকে, মা, নানি, খালা, খালা আছে, মামা আছে, এগুলো সব আত্মীয়। বাপের দিক থেকে চাচা, ফুফু, তাদের ছেলে মেয়েরা, দাদা দাদি, সব আত্মীয়। এগুলো নিজের রক্তের সম্পর্ক, যেগুলো আমরা বলে থাকি। ঠিক তেমনই আমি যে পরিবারে বিয়ে করেছি, শ্বশুর শাশুড়ি, তারা আত্মীয়তার সম্পর্ক।
ইসলামের মধ্যে কঠোর শক্তি করে বলা হয়েছে যে কিছু মানুষ কাল কিয়ামতের দিনে আসবে অনেক নেকি নিয়ে, অনেক নামাজ নিয়ে, রোজা নিয়ে, হজ যাকাত নিয়ে, কিন্তু আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেনি বলে তাদেরকে জাহান্নামে যেতে হবে। ইসলাম হক শিখিয়েছে, মায়ের হক মাকে দাও, বাপের হক বাপকে দাও, স্ত্রীর হক স্ত্রীকে দাও। এই মেহনত হচ্ছে হুকুক, হককে জিন্দা করার মেহনত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন থেকে দাওয়াত দিতে শুরু করেছিলেন, মক্কাতে যেদিন থেকে তিনি দাওয়াত দিতে শুরু করেছিলেন, সেদিন থেকে তিনি নামাজের কথা বলেননি, রোজার কথা বলেননি। নামাজ রোজা অনেক পরে বলেছেন, রোজা তো মদিনাতে এসে বলেছেন, হজের কথা অনেক পরে বলেছেন। কিন্তু যেদিন থেকে তিনি তৌহিদের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দিয়েছেন, তারপরে 3 নম্বরে তিনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার দাওয়াত দিয়েছেন। আপনি পড়ে দেখুন, এটা দ্বীন। আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখা, এটা আখিরি জামানার আলামত হবে। এ থেকে আলামত কেন বলা হয়েছে? কারণ এ থেকে যেন আমরা বাঁচতে পারি। আত্মীয় যে তাকে আত্মীয় বানানো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সিলমান কাতা, যে তোমার সঙ্গে বিচ্ছেদ হতে চাইছে, যে তোমার সঙ্গে সম্পর্ক কাটতে চাইছে, তুমি তাকে জুড়ে নাও। তোমার কোনো আত্মীয় আছে? আত্মীয়তার উপরে শয়তানের মেহনতটা বেশি, জুড়তে দেবে না, বাহানা বেশি খুঁজবে, দোষ বেশি ধরবে, নিজের তো অনেক রকম এ বেরোবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তোমার সঙ্গে কাতারাহানি করেছে, সম্পর্ক কেটেছে, তুমি তাদের সঙ্গে সম্পর্ককে জুড়ে নাও, তাদের সঙ্গে সম্পর্ককে জুড়ে নাও। এটা দিন। ভাই বুজুর্গ দোস্ত, আজকে আমরা অনেক সময় অনেক রকম দিনই কাজ করে থাকি, কিন্তু দেখা যাবে ভেতর ভেতর কিছু এমন আমাদের ভুল হয়ে থাকে যে ভুলের কারণে দেখা যাবে যে কিয়ামতের মাঠে আমাদের সব আমল অন্য খাতায় চলে যাবে। তো ইসলামের একটা বড় বুনিয়াদ হচ্ছে আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখা, যেটাকে আরবিতে সিলা রাহমি বলা হয়। আনতাসিলার রাহিম, যে তোমরা আত্মীয়তার সম্পর্ককে বাকি রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে এরপরে যেটা শিখিয়েছেন, সাহাবাদেরকে যেটা শিক্ষা দিয়েছিলেন, সেটা হলো যে তোমরা সত্য কথা বলো। এরপরে শিখিয়েছিলেন, প্রথমে বললেন তাওহীদ, রিসালাত, তারপরে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, তারপরে শিখিয়েছেন সত্য কথা, সত্য কথা বলা।